সুপ্রিয় কাছের মানুষজন, আজ 29শে এপ্রিল 2023, আজকে শনিবার। আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার শরৎনগর বিখ্যাত এক গবাদি পশুর হাট। এখানে বিভিন্ন রকম গবাদি পশু ক্রয় বিক্রয় করা হয়। তো এইখানে হচ্ছে মহিষ, গরু এবং অন্যান্য যেসব গবাদি পশু আছে সেগুলো বিক্রি করা হয়। এখানে বিভিন্ন উদ্যোক্তা আছে, মাঝারি উদ্যোক্তা, ক্ষুদ্র উদ্যোক্তা এবং বৃহৎ আকারের উদ্যোক্তারা আছেন এবং আমাদের গৃহস্থরাও আছেন। এরা বিভিন্ন স্বল্প মূল্যে স্বল্প লাভ রেখে এখান থেকে মহিষ বিক্রি করে দেন এবং গরু মহিষ ইত্যাদি বিক্রি করে দেন। তো আজকে বিভিন্ন ব্যবসায়ীরা যারা আসছে ওনাদের সাক্ষাৎকার নেব। তো কোন মহিষের কি দাম, কোন গরুর কি দাম এবং কোনটা কোন জাতের, তো সে বিষয়ে আমাদের সেই উদ্যোক্তারা আমাদের জানাবেন। তো চলুন দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার বাসা কোথায়?
আমার বাসা সরভাঙ্গুড়া গ্রাম, অনেক দূর থেকে।
ও অনেক দূর থেকে তো আসছেন। আচ্ছা, তো আপনার মহিষ কয়টা আছে?
হ্যাঁ, আমার মহিষ আজকে আছে 4টে।
চারটে আছে না?
হ্যাঁ,
তো কোন জাতের মহিষ যদি একটু বলতেন আমাদের দর্শকদের, তাহলে একটু ভালো হতো।
এগুলো দুটি আছে মুরা বলদ মোষ, বড় মোষ।
মুররা জাতের মহিষ না?
হ্যাঁ, আর এইটা হলো বকন মোষ, 20 দিন ধরে প্রেগনেন্ট।
আপনি কি
এটা মোরা জাত, ওটাও মোরা জাত, ওটা পাটা।
গৃহস্থ নাকি এমনিতে ব্যবসায়ী?
না, আমি ব্যবসা করি, এই আটের নিয়মিত ব্যবসা করি।
ও ব্যবসা করেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি স্বল্প লাভে মোষ ছাড়ি।
ব্যবসা করেন। তো আপনি তো স্বল্প লাভে মহিষ ছেড়ে দেন না?
হ্যাঁ, সীমিত, তাও 10-12 বছর।
ও আচ্ছা, আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন? ও আচ্ছা, এই মহিষটা কি মহিষ?
এটা হলো মুরাজাত বিটি মোষ, মানে মিসল।
মুররা জাতের মহিষ না? এটা মেসাল মহিষ না?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,30,000।
1,30,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, যদি আমাদের দর্শক বিন্দু যদি ক্রয় করতে চায়, মানে এটার দাম দরের কি সুযোগ আছে?
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে পরে পাবে, একটু সুযোগ আছে।
সুযোগ আছে না? আচ্ছা, তো আপনার নাম্বারটা যদি একটু বলাই লাগবে না, একটু এই সামনের দিক তাকায় বলেন।
নাম্বারটা তো বলাই লাগবে, 01752।
তো দর্শক বিন্দু, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় মোষ, রুহুল আমিন ভাইয়ের দ্বিতীয় মোষ। তো যাই হোক, ফজলু ভাইয়ের দ্বিতীয় মোষ। তো এটা কি বয়ার নাকি পাটা মোষ না?
এটা পাটা মোষ, এটা পাটা।
এরে বছর আর কি।
হ্যাঁ, এটা আইডিয়া।
তো এটার বয়স কত?
এটার বয়স হয়েছে 18 মাস।
18 মাস না? এটা তো স্বাস্থ্য মাস্ত ভালোই আছে, গোলাপি কালারের রং, তো চেহারা চেহারা তো সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাই হোক, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,35,000।
1,35,000 টাকা।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে সীমিত।
দরদামের সুযোগ আছে? সীমিত আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এটা পরবর্তী, এটা আপনার না?
এই দুটো আমার।
ও এটা কি দুধেল মহিষ নাকি বলদ না?
না না, এগুলো বলদ মোষ, বলদ মোষ। হ্যাঁ, এগুলো গাড়ি বওয়ার জন্য নিতে পারবে, মাংসের জন্য নিতে পারবে।
এটা মাংসের জন্য তো এটা কত প্রাইস হতে পারে? তাও
এদুরের দাম চাচ্ছি 6.5 লাখ।
বয়স কত হয়েছে?
এদুরের বয়স 8 দাঁত।
এটা কি আপনার বাড়িরই না?
না না, আমরা ব্যবসা করে কিনে আনিছি বেচার জন্য।
ও বুঝতে পারছি। এটা কত কিলো মানে কত মণ মাংস হতে পারে?
এদুরের মাংস আছে 17-18 মন।
17-18 মণ না? এই দুইটা জোড়া কত নিতে পারেন না? জোড়া
এ দূরে জোড়া নেবো হলো ফিস দাম হলো 5 লাখ।
5 লাখ। যদি আমাদের দর্শক বিন্দু কিনতে চায় তাহলে দাম দরের কি সুযোগ আছে?
হ্যাঁ, দাম দরের সুযোগ নাই আর।
যদি স্পটে এসে দাম দর করে
না না, 5 লাখের নিচে আর সুযোগ নাই।
সুযোগ নাই না?
না,
ও আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক বিন্দু আপনারা দেখতেই পেলেন উনি বাস্তব কথা বললেন। এখন যেটা দাম দরের সুযোগ কিছুগুলোর আছে, ওই দুইটার আছে, তবে এই দুইটার নাই। দেখতেই পাচ্ছেন কি বিগ সাইজের মহিষ আর খুব শান্তশিষ্ট মহিষ দেখতেই পাচ্ছেন।
খুব বিগ বড় মহিষ দুটা। যদি কোনো গাড়িয়াল লোক যদি গাড়ি বওয়ার জন্য নিতে চায় নিতে পারবে।
তো বিশেষ করে পরিবহনের জন্য এই মহিষগুলো বেশি দরকার হয় এবং দেখা যায় কেউ কেউ কুরবানির জন্য এই মহিষগুলো ক্রয় করে থাকেন। তো যাই হোক, আমরা পরবর্তী খামারিদের সঙ্গে একটু কথা বলবো, ওনারা জানাবেন কোন মহিষের কোনই। তো ভাই একটু আপনার নাম্বারটা যদি একটু কাইন্ডলি বলতেন।
01752751180।
আচ্ছা, আপনার ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো দর্শকবৃন্দ এবার আমরা পরবর্তী আমাদের যে মহিষ বিক্রেতা আছে ওনার সঙ্গে কথা বলবো। তো উনি ওনার মহিষ সম্পর্কে জানাবেন এবং কোনটার কি পরিমাণ প্রাইস, তো সে বিষয়ে জানাবেন। ওনার একটু সাক্ষাৎকার নেওয়া যাক। ভাই, এ মহিষ কার, আপনার না?
এইটা আমার, এইটা আমার।
ও ভালো আছেন তো না?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কোন জাতের মহিষ?
এটা মোরা, মোরা।
মোড়া মহিষ না? আপনি কি ব্যবসায়ী নাকি গৃহস্থ?
হ্যাঁ ভাই, আমি ব্যবসায়িক, ব্যবসায়িক, ব্যবসায়িক।
ব্যবসায়িক না? অনেকদিন যাবতই তো ব্যবসা করে আসতেছেন না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। তলার দাঁতই হয় নাই ভাই, দাঁতই হয় নাই, লোম কেটে গেছে ভাই, নোম জ্বালাচ্ছে, নোম কেটে গেছে।
এটা সাইজ তো ভালো আছে, কিন্তু ভাই পশম কই, লোম তো নাই, লোম কাটে গেছে না? আচ্ছা, এটা মুররা জাতের মহিষ বলে না?
এটা মোরা জাত, ইন্ডিয়ান মোরা।
এটা কি এরে বাছুর নাকি বকনা বাছুর না?
না এটা বকনা, প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
ও আচ্ছা, প্রেগনেন্ট। কত মাস প্রেগনেন্ট?
এটা 8 মাস প্রেগনেন্ট।
ও দাঁত কয়টা?
দাঁত হয়নি, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই না? ও এই শুরু, এই প্রথমবার দিবে এটা আর কি।
এই প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
তাহলে তো সাইজটা অনেক। তো এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2,40,000।
2,40,000।
হ্যাঁ ভাই,
আছে এত দাম তো একটু দামাদামির কি সুযোগ আছে ভাই?
হালকা সামান্য।
সাইজ তো দেখে অনেক ভালো মনে হচ্ছে। যাই হোক, তো পরবর্তী এটার সঙ্গে একটু ইয়ে করে, এটা কি জাতের?
এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা না? এর মা নাই তো না?
এটা রানী, এটা রানী বাচ্চা।
রানী বাচ্চা না? এটা কি জাতের?
হ্যাঁ ভাই, এটা রানী জাত।
এটা কি জাতের? রানী জাত না?
হ্যাঁ রানী জাত।
কালারটা তো গোলাপি কালারে দেখা যাচ্ছে, সাইজটা অনেক ভালো।
হ্যাঁ
তো আশা করি এটা কত মাস পারলে মানে এই সাইজের হবে আর কি?
এটা ধরেন 7-8 মাস পারলে ফেরে সমাধান। হ্যাঁ হ্যাঁ,
7-8 মাস পারলে না? আচ্ছা, কাঁচা ঘাস বেশি খাওয়ালে এটা একটু বেশি স্বাস্থ্য হবে নাকি
এটা কাঁচা কাঁচা ঘাস খ্যার দিলে ফেরে দুটোতেই দূরত্ব আগে।
দ্রুত আগবে না?
হ্যাঁ হ্যাঁ, গরুর মতনই।
আর মহিষের তো খুব একটা অসুখ বিসুখ হয় না না?
না না, মহিষের কোনো রোগ বালাই নাই।
ও আল্লাহ তো তাহলে মহিষের কোনো রোগ বালাই দেয়নি। তো যাই হোক, এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1,10,000।
1,10,000 না? দাম দরের সুযোগ নাই না?
হ্যাঁ সামান্য, 10 সামান্য।
যৎসামান্য। তো দর্শক বিন্দু যদি আপনারা এটা ক্রয় করতে চান তাহলে ভাই এর নাম্বারটা স্ক্রিনে দেওয়া হবে, তো ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন।
আমার সাথে
তো পরবর্তীতে একটা গোলাপি রঙের ছানা দেখতে পাচ্ছি, ছানাটা খুব শান্তশিষ্ট।
এটা মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, রানী।
এটা মেয়ে বাচ্চা না? এটাই রানীর জাত।
এটাও রানী বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ এটা রানী।
তো আমাদের পরবর্তী ছানাটা একটু দেখাই।
হ্যাঁ
তো দেখি ছানাটার এটা একটু ওইটার চেয়ে একটু কাবু মনে হচ্ছে, বুঝছেন?
এটা জাফরাবাদি, জাফরাবাদী মুরা। হ্যাঁ, এটা কাবু ইন্ডিয়ান থেকে, ডাইরেক্ট ইন্ডিয়ান থেকে আসছে।
ও, আপনারা ইন্ডিয়া থেকে সমস্ত মাল নিয়ে আসেন, বুঝতে পারছি।
হ্যাঁ, মাল নিয়ে আসে। হ্যাঁ,
ও, তো এটা কত হলে আপনি বিক্রি করবেন?
এটা দাম ধরেন 75 রাখা যাবে।
75।
হ্যাঁ, ওটা 70।
আর এইটার কত বলছিলেন? কিন্তু এইটা একটু না কাটা, তাহলে এটা কিভাবে?
এটা বেটা বাচ্চার দাম বেশি।
ও, বেটা বাচ্চার একটু দাম বেশি।
হ্যাঁ, বেটা বাচ্চার দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কার ভাই? এটাও তো আপনারই না?
এটাও আমার, এটাও আমার।
আপনি তো অনেকগুলো মহিষের বাচ্চা নিয়ে আসছেন এবং তো বেচা কেনা তো আল্লাহর রহমতে ভালোই হচ্ছে না?
হ্যাঁ, অনেক নিয়ে আসছি, 10টা নিয়ে আসছিলাম, বেশ বিক্রি। হ্যাঁ, বেচা কিনা ইনশাল্লাহ, বেচা কিনা খুব ভালো রে ভাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা তো ওই একই জাতের না?
সস্তা দামে 1000 লাভ হলে আমি বিক্রি করে লাই।
আচ্ছা, গোলাপি কালারের এটা চেনার একটা উপায় কি এই গোলাপি কালারের পশম থাকবে?
হ্যাঁ, গোলাপি রং কালার হয়। হ্যাঁ, গোলাপি বাচ্চা গোলাপি রং হয়।
এটা কত মাসে মানে পরিণত একটা বয়স হবে আর কি? মানে
18 মাসের মতন, 16 মাসে গরু হিট আসে।
অনেকে আবার গাড়িয়াল ভাইরা আছে পরিবহনের কাজে যেরকম ফসল ফলে আনার জন্য এগুলো ব্যবহার করে থাকে, এগুলো কি উপযুক্ত হবে?
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত হবে, হবে হবে।
কেউ আবার দেখা যায় যে দুধ উৎপাদনের জন্য, আবার কেউ দেখা যায় মাংস।
সব যে কোনো কাজে নিলেই হবে। মাংস তুললেন, তলার গিয়েরটা দেন, তলার নকশাটা দেন, একবারে তলার নকশাই খুব নকশা।
তলাটা একটু নকশাটা তো ভালোই আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এইটার কত দাম? এটার সাইজ একটু মোটামুটি ভালোই আছে দেখা যাচ্ছে। এটা
এটা 75 হলে বিক্রি হবে, 80 মাস হলে 75।
তো দরদামের কি কোনো সুযোগ আছে?
এটা 10 সময় না, মানব খাতের 200-500 কম হারা যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাই ভালো থাকবেন। আপনার নাম্বারটা যদি একটু কাইন্ডলি বলতেন।
হ্যাঁ ইনশাল্লাহ। নাম্বার তো আমার মুখস্থ নাই রে ভাই, আমি তো লেখাপড়া জানি না দাদা, মূর্খ মানুষ।
তো আপনার নাম্বারটা বলেন।
নাম্বার তোলো।
19 32 11 86।
ও আচ্ছা, thank you, ভালো থাকবেন। যদি দর্শক বিন্দু ক্রয় করতে চায়, ও দুটো বিক্রি করছেন অলরেডি, সেই ক্রেতারা কি আছে আপনারা যাদের কাছে বিক্রি করছেন, একটু ওনাদের সাথে সাক্ষাৎ না হলে।
আরো দুটো বেচছি, ও দুটো দেখেন, এই দুটো বেচছি। জি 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 জি।
সুপ্রিয় দর্শক বিন্দু, সেই রুহুল আমিন ভাই দুইটা এক জোড়া মহিষের বাচ্চা বিক্রি করছেন। তো আমরা সরাসরি সেই কাস্টমারদের সঙ্গে কথা বলবো, কোন দামে কিনলেন এবং তার বিষয় সম্পর্কে আমরা জানবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
এই চাটমোহর।
চাটমোহর থেকে আসছেন। তো এই হাটে তো স্বল্প লাভে মহিষ, তো আপনি কি দামে এই দুটো কিনলেন?
হ্যাঁ, 1,60,000।
একলা এই দুইটা কি ই বাচ্চা না মেয়ে বাচ্চা?
আরে বাচ্চা না, আরে বাচ্চা।
এরে বাচ্চা না? আপনি কিসের জন্য নিলেন? কেউ দেখা যায় পরিবহনের জন্য নেয়, কেউ আবার মনে করেন যে ব্যবসার জন্য নেয়। তো আপনি কিসের?
পোষার জন্য, পোষার জন্য, পশু করার।
ও বাসায় পালবেন, বুঝতে পারছি বুঝতে পারছি। তো এইখানে হাটে এসে মানে যেসব বিক্রেতাদের সঙ্গে আলাপ আলোচনা করলেন, কিনলেন, এনাদের কিরকম মানে কথার সঙ্গে কি কাজের কোনো মিল পাইছেন?
হ্যাঁ সব ভালো আছে ইনশাল্লাহ।
অনেকে আছে প্রতারণায় পড়ে, হ্যাঁ ভিডিও দেয় একরকম, বাস্তবে এসে দেখে অন্যরকম অবস্থা, বুঝছেন?
না না, প্রতারণা না, না না, ঠিক আছে, সব ঠিক আছে, সব ঠিক আছে ইনশাল্লাহ।
তো এটা তো এখনই নিয়ে যাবেন না, অনেক রোদ করছে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পেলেন উনি একজন কাস্টমার। তো কাস্টমার কোন দামে মহিষটা ক্রয় করছে তো সে কথা বললেন। উনি অনেক দূর থেকে আসছে, চাটমোহর থেকে। তো উনি আসলে এটা পালনের জন্য নেবেন। তো আপনারা যদি পালনের জন্য নেন, তো আমাদের যে মহিষের বাচ্চাগুলো এর আগে দেখানো হলো ওইগুলো আপনারা যদি কিনতে চান তাহলে আমাদের সরাসরি সেই বিক্রেতার সঙ্গে কথা বলতে পারেন। দর্শকবিন্দু, আপনারা দেখলেন আমরা বিভিন্ন রকম কাস্টমার এবং বিক্রেতাদের সঙ্গে কথা বললাম। তো এখানকার দাম, মহিষের জাত এবং বিভিন্ন পরিস্থিতি সম্পর্কে বললেন। তো এরকম বিভিন্ন হাটে আমরা বিভিন্ন হাটে যাই, হাটে গিয়ে বিভিন্ন কাস্টমারের সঙ্গে কথাবার্তা বলি, কোন মহিষের কী দাম সেটা আপনাদের সর্বক্ষণিক জানাবো এবং জানানোর চেষ্টা করব। এবং সেই তথ্যগুলো যদি আপনারা জানতে চান তাহলে আমাদের চ্যানেল 24 সাবস্ক্রাইব করবেন এবং একটা সুন্দর লাইক করে আমাদের উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।